ত্রিপুরায় প্রি বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়া নিয়ে শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ এসএফআই ও যুব কংগ্রেসের। পুলিশের সাথে চলল প্রচণ্ড ধস্তাধস্তি। ত্রিপুরার প্রি বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হওয়া নিয়ে দোষীদের গ্রেফতার করে কঠোর শাস্তি দেওয়ার দাবিতে মঙ্গলবার আগরতলা অফিস লেন স্থিত Tripura শিক্ষা ভবনের সামনে বিক্ষোভ প্রদর্শন করে এসএফআই ও Tripura প্রদেশ যুব কংগ্রেসের নেতৃত্বরা। ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে এসএফআই ও Tripura প্রদেশ যুব কংগ্রেসের নেতৃত্বদের বিক্ষোভ থেকে উঠাতে গেলে ত্রিপুরার পুলিশের সাথে তাদের প্রচণ্ড ধস্তাধস্তি শুরু হয়। ত্রিপুরার প্রদেশ যুব কংগ্রেসের সহ সভাপতি শাহজাহান ইসলাম এবং এসএফআই ত্রিপুরার রাজ্য সম্পাদক সন্দীপন দেব হুঁশিয়ারি দিয়েছে, Tripura ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে যারা ছেলেখেলা করছে তাদের বিরুদ্ধে যদি অবিলম্বে ত্রিপুরার শিক্ষা দফতর কোনো কঠোর পদক্ষেপ না নেয় তাহলে আগামী দিনে ত্রিপুরার আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলা হবে।
যে আমাদের রাজ্যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে যে প্রি বোর্ড পরীক্ষা হওয়ার কথা ছিল তার আগেই বাংলা প্রশ্নপত্র ফাঁস হয়ে গিয়েছে এবং এই যে প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে তার সঙ্গে জড়িত শিক্ষা দপ্তরের আমরা মনে করি একাংশ যারা কর্মচারী আছেন বা যারা দায়িত্বে আছেন। কারণ এই আগের যিনি শিক্ষা দপ্তরের দায়িত্ব পালন করেছেন রতন নাথ, উনি যখন এই রাজ্যে শিক্ষামন্ত্রী ছিলেন তখন তিনি গোটা রাজ্য জুড়ে একটা কেন্দ্রীয়ভাবে যে প্রিবোর্ড পরীক্ষার যে প্রশ্নপত্র করার যে একটা প্রসেসিং তৈরি করেছিলেন, তখনই আমরা সন্দেহ করেছিলাম।
আজকে আমরা এসএফআই টিএসইউ শিক্ষা ভবনে মাধ্যমিক শিক্ষা অধিকর্তার উদ্দেশ্যে ধর্ণা দিতে এসেছি। আমরা লক্ষ্য করেছি আমাদের রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের প্রি-বোর্ড পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস হয়ে গেছে। টাকার বিনিময়ে বিভিন্ন কোচিং সেন্টার থেকে এই প্রশ্নপত্র বিলি হয়েছে।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla.
U Bangla TV, হৃদয় ছুঁয়ে যায়।